নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তাই ইতিমধ্যে ফুড এসআই রি এক্সাম আন্দোলন বা গণ মেল সম্পর্কে তোমাদের কালকে কিন্তু ভিডিও করে বলেছিলাম যে অ্যাকচুয়ালি তোমাদের কী কী করতে হবে। তা তোমরা অনেকেই তারপর থেকে আমাকে জিজ্ঞাসা করছো তারা আন্দোলন করলে সে আন্দোলনটা কবে হবে, বা আমরা যে টুইটটা করব বা আমরা যে মেলটা করবো সেই মেলটা কীভাবে হবে, তা সেগুলোই আজকে এই ভিডিওতে বলবো। তোমরা অনেকে মেলের ফরম্যাট চাইছো, তা সেই মেলের ফরম্যাটটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এবং তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে পরশু দিন অর্থাৎ আগামী 20 তারিখ PSC ঘেরাও হবে। তা তোমাদের সবাইকে কিন্তু এখানে যাওয়ার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। তোমরা সবাই জানো যে পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল করে Re-Exam করানো উচিত। যদি Re-Exam না হয় তাহলে তোমরা সবাই জানো যে 2018 সালে কী পরিণতি হয়েছিল। যারা অলরেডি প্রশ্ন পেয়ে তোমাদের এই উত্তরপত্রটা সলভ করেছে তারাই কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাটা গেনার হবে। আর যদি PSC এই জিনিসটাকে না মানে বা যদি PSC এইভাবেই চালাতে থাকে তাহলে কিন্তু যারা দিনরাত পরিশ্রম করে পড়াশোনা করে বা যারা বছরের পর বছর এই ফিল্ডে আছে তাদের জন্য কিন্তু বিরাট ক্ষতি। তা তোমাদের কাট অফের বিশ্লেষণ না করে তোমাদের কিন্তু পরীক্ষাটা যাতে Re-Exam করানো যায় সেটার দিকে কিন্তু নজর রাখতে হবে। তোমাদের যেমন টুইট করতে হবে ভার্চুয়ালি বা মেল করতে হবে, বিশেষ করে মেল করতে হবে ভার্চুয়ালি, সেরকম ফিজিক্যালি তোমাদের গিয়ে কিন্তু 20 তারিখে প্রোটেস্টও করতে হবে। এবং যতজন পারবে যেভাবে পারবে তোমরা কিন্তু সবাই 20 তারিখে আসবে। এবং এই দুদিন সময় নেওয়া হয়েছে পুলিশ পারমিশনের জন্য। তোমরা সবাই জানো যে ভোটের দিনক্ষণ কিন্তু ঘোষণা করা হয়েছে, তা পুলিশ পারমিশনটা কিন্তু নেওয়া দরকার প্রত্যেকটা জিনিস করার আগে। তা সেখানে তার জন্যই কিন্তু তোমাদের এই দুটো দিন সময় নেওয়া হয়েছে। তা আমি আবারও বলছি, আগামী 20 তারিখ, ঠিক আছে, 20 মার্চে তোমাদের কিন্তু PSC ঘেরাও করা হবে। বাকি ডিটেলস আমি সমস্ত কিছু দিয়ে দেবো ইউটিউবে, তোমরা সবাই দেখে নেবে। এবার আসি তোমাদের যে মেলটা করবে সেই মেলের ফরম্যাটটা। তোমরা অনেকে মেলের ফরম্যাটটা জানতে চাইছো, তা মেলের ফরম্যাটটা আমি আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু যত পারবে তত মেল করবে, তোমাদের মেলও করতে হবে, তোমাদের কিন্তু আন্দোলনও করতে হবে। তা দেখো মেলের ফরম্যাটটা আমি তোমাদের দিচ্ছি। তাই এখানে দেখো আছে প্রথমে তোমাদের টু chairman.wpsc@gmail.com, এটা হচ্ছে মেল আইডি, যেই মেলে তোমরা কিন্তু তোমাদের যে কথা সেটা লিখবে। এবং এখানে সিসি দিয়ে তোমরা কিন্তু pscwbit01.com, pscwb help, ঠিক আছে, সমস্ত জায়গায় এখানে কিন্তু তোমরা দেবে। এবং এখানে বিসিসিতে তোমরা এখানে যা যা লেখা আছে সেটা কিন্তু কপি পেস্ট করে দিয়ে দেবে। সাবজেক্টে কিন্তু লিখবে urgent request for exam cancellation and retake.
Sub Inspector of Food Grade 3 2022। তোমরা সবাই মাথায় রাখবে, এই পরীক্ষাটা কিন্তু 2022-এর নোটিফিকেশান, 2022-এর নোটিফিকেশানের যে নোটিশ সেটা কিন্তু তোমাদের 2023-এর শেষে বার করা হয়েছে। তা তোমাদের রিকোয়েস্ট করতে হবে এক্সাম ক্যান্সেলের জন্য এবং পরীক্ষাটা যাতে আবার রি এক্সাম করে, ঠিক আছে, সেটার জন্য কিন্তু তোমাদের রিকোয়েস্টটা করতে হবে। এবং এখানে দেখো বলতেই হবে যে I am written the emphasize the urgent need for the cancellation and retake of the Sub Inspector Food Grade 3 2 examination conduct by Public Service Commission West Bengal. এটা তোমাদের প্রথমে দিতে হবে। তারপর দেখো এখানে তোমাদের বলতে হবে যে বিষয়টা, মানে প্রত্যেকটা প্যারাতে লেখা আছে যে আমি সমস্ত কিছু বলে দিচ্ছি। সবার প্রথমে যেমন কি লেখা আছে যে question booklet sharing on social media, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় কোশ্চেনের যে বুকলেট বা প্রশ্নপত্র সেটা শেয়ার হয়েছে। সবথেকে বড় বিষয়, যেখানে স্টুডেন্টরা প্রশ্ন বাড়িয়ে আনতে পারবে না সেই জায়গাটায় প্রশ্ন লিক হওয়াটাই সবথেকে বড় দুর্নীতি, এটা তোমাদের সবার আগে জানা উচিত, ঠিক আছে। এবং এখানে কিন্তু তারপরে তোমাদের ল্যাক্স ফিক্সিং মেজারমেন্ট, যেমন তোমাদের the absence of, ঠিক আছে, adequate fixing measurement with the examination hall raises serious concern regarding the security and integrity for the examination environment, ঠিক আছে। তোমার eye witness account and report have highlighted the sufficient security of candidate entering the examination premises created opportunity বা ম্যাল প্র্যাকটিস। অর্থাৎ এখানে তোমাদের তারপরে বলতে হবে যে কিছু কিছু জায়গায় তোমাদের যে মানে স্টুডেন্টদের ঢোকানোর জন্য যে সিকিউরিটিটা করা হয়েছিল সেখানে ঠিকঠাকভাবে চেকই করা হচ্ছিলো না, জাস্ট তোমাদের ফোন আছে কি ফোন নেই এরকম কথা বলেও কিন্তু অনেক জায়গায় তোমাদের ছেড়ে দিয়েছে, কোনো বডি চেক আপ করেনি বা কোনো কিচ্ছু করেনি, ঠিক আছে। এই জিনিসগুলো তোমাদের বলতে হবে। তারপর তোমাদের এখানে বলতে হবে যে পরীক্ষা শুরু হওয়ার মোটামুটি 45 মিনিট, 20 মিনিট, 25 মিনিট আগেই তোমাদের কিন্তু কোশ্চেন পেপারটা বাইরে বেরিয়ে যাচ্ছে বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে এই যে ডিসপ্যারিটি অফ ডিফিকাল্টি লেভেল, এখানে সমস্ত কিছু তোমাদের বলতে হবে যে প্রত্যেকটা সেশনে, অর্থাৎ যেহেতু 6টা শিফট করা হয়েছে এবং তোমাদের কিন্তু নর্মালাইজেশনের কোনো ব্যাপার নেই, কিন্তু তোমরা যদি ফার্স্ট দিনের ফার্স্ট শিফটের প্রশ্ন যা সহজ এসেছিলো, তোমরা ফার্স্ট দিনের থার্ড শিফটের প্রশ্ন, সেকেন্ড দিনের ফার্স্ট শিফটের প্রশ্ন, থার্ড শিফটের প্রশ্ন কিন্তু সেরকম আসেনি, অনেক কঠিন এসেছে, ঠিক আছে, তুলনামূলকভাবে। তা সেভাবে কিন্তু তোমাদের এইগুলো দেখতে হবে এবং এইগুলো কিন্তু বলতে হবে। তারপর তোমাদের এখানে সমস্ত কিছু বলতে হবে, তোমরা কী কী চাও, তোমাদের এক্সামটা ক্যান্সেল হোক এবং এক্সামটা অবশ্যই রিটেক করা হোক, এটা তোমাদের আগে বলতে হবে। তারপর তোমাদের কিন্তু সিকিউরিটিটা যে টাইট হয় পরবর্তীতে সেটার দিকে নজর রাখতে হবে। তারপর তোমাদের যারা যারা ম্যাল প্র্যাকটিসের সাথে যুক্ত তাদের উপযুক্ত পানিশমেন্ট দেওয়া দরকার, সেটা তোমাদের এখানে কিন্তু বলতে হবে। এই সমস্ত কিছু বলে তোমার এই ফরম্যাটটা লিখতে হবে, আমি পুরো ইন ডিটেলসে বলে দিলাম, ঠিক আছে। তা তোমরা কিন্তু অবশ্যই আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে চলে যাও, ঠিক আছে, সেখানে কিন্তু সমস্ত কিছু তোমার আমি বলে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। এবং 20 তারিখে তোমরা অবশ্যই কিন্তু PSC ঘেরাও অভিযানে এসো।